আমরা আজকে রাজশাহী শহর সারাদিন ঘুরবো, তো সেজন্য আমরা অটো ঠিক করলাম। আমরা এখন আমচত্বর হয়ে আমরা যাব রাজশাহীর একটা গ্রামে খেজুর রসের সন্ধানে। খেজুর রস খাবো, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী কলেজ, পুরো রাজশাহী শহর আমরা ঘুরবো। তো এখন আছি রাজশাহী এয়ারপোর্ট রোডে। এটাই হলো এয়ারপোর্ট রোড। এই হলো এয়ারপোর্টের একটা সাইনবোর্ড দেখা গেছে, হাতের ডান পাশে কিন্তু এয়ারপোর্ট। তো আমরা এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে হাতের ডান পাশে প্রায় রাজশাহী শহর থেকে 8-10 কিলোমিটার দূর হবে। আমরা একটা গ্রামে চলে যাব, সেখান থেকে আমরা খেজুর রস সংগ্রহ করব, সাথে খেজুরের গুড়। তো আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কোথায় কোথায় যাই। আমরা চলে আসছি একটা গ্রামে, এখানে আলু চাষ করা হচ্ছে। এ হলো আলু ক্ষেত। পুরুষ মহিলা উভয় মিলে আলু ক্ষেতে আলু লাগাচ্ছে। গ্রামের রাস্তা সকালে সকাল খুব সুন্দর, খুব ভালোই লাগে। কুয়াশা ভরা গ্রাম, অনেক কুয়াশা, কিন্তু ঠান্ডা যেমন কুয়াশাও তেমন।
এই হলো ধনে পাতা, আর এই হলো বেগুনের ক্ষেত, আর এই হলো বেগুনের ক্ষেত আর বেগুনের ক্ষেত আর ধনে পাতা ক্ষেতের মালিক, মাঝখানের মালিক। এসেছি খেজুর রসের সন্ধানে।
শুকনো হবে, মিষ্টি হবে। কাল 2 দিন হয়েছে
গুড় পাওয়া যাবে? গুড়
আছে।
আপনার কাছে আছে?
হ্যাঁ, ওনার কাছেই আছে।
আমি ডেলি গুড় করি, ডেলি বিক্রি করি।
3 কেজি গুড়ের কেজি কত?
180 টাকা।
দেন, ডালেন, এখানে ডালেন।
না না, একসাথে রাখুক, পরে রাখবে 100 টাকা।
কাকা, আপনারা এগুলো চাল দিয়ে রান্না করেন না? এগুলো চাল দিয়ে রান্না করেন না?
হ্যাঁ, চাল দিয়ে রান্না করা যাবে।
গুড় করে বেচা হবে, বেচলে পেট চলবে, চাল দিয়ে রান্না করে খাইলে হবে
না? রান্না করে খাওয়া হবে কি তাই বলছে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হবে, কিন্তু গুড় করলে বেচা হবে।
গুড় করে বিক্রি করি।
আমাদের কি খাওয়ানো যাবে?
হ্যাঁ,
চাউল দিয়া এরকম কোনো সুযোগ সুবিধা আছে?
না, তোমার 7 গাছের রস দিয়ে দিন।
2
তোমার 7
আরেকদিন যাই একটু বেশি।
একা এখন খরানি পড়ছে না, এখন রস কমে যাবে আস্তে আস্তে।
হইতেছে তো।
ছবি তোল।
আমরা খেজুর রস খাইলাম, খেজুরের গুড় নিলাম। এখন যাচ্ছি আমরা রাজশাহী হাইটেক পার্কে।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, হাইটেক পার্ক সামনে। হাইটেক পার্কের ভিতরে বিশাল বড় এক বট গাছ।
Hi tech park, হ্যাঁ, রাজশাহী শহর থেকে 10 কিলোমিটার দূরে, কিন্তু চর জয়মা তো অবস্থা খারাপ। পদ্মা নদীর পানি অল্প একটু, চর জৈমা পুরা অবস্থা খারাপ হয়ে রয়েছে। বিশাল বড় চর, ওই আবার চর ওই পাড়ে আবার পানি।
আয়।
আই
আমরা হাইটেক পার্ক ঘোরাফেরা করলাম, এখন যাচ্ছি রাজশাহী কলেজ। রাজশাহী কলেজ ঘোরাফেরা করব, এখানে কিছুক্ষণ আড্ডা দিব, ছবি তুলবো, তারপরে যাবো রাজশাহী বিশ্ববিদ্যালয়।
রাজশাহী কলেজ। হ্যাঁ, আমরা আমাদের টিমের সবাই এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে। এই যে ফটোশুট চলতেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গেটে। আমরা ভিতরে ঢুকবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের।
আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘোরাফেরা করব, সারা বিশ্ববিদ্যালয় ঘুরে ঘুরে দেখব।
ওই যে দেখা যাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির শহীদ মিনারটা।